নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, নভেম্বর মাসে একটা বিয়ে বাড়ি যাওয়ার ছিল আমার, তাই একটু কেনাকাটা করেছিলাম। কেনাকাটা বলতে বিয়ে বাড়িতে গেলে একটু মানে মেয়েদের যেটা সাজার জিনিস, তাহলে আমি তো এমনি পুজোর সময় অনেকগুলো কেনাকাটা হয়ে গেছিলো দুর্গা পুজোর সময়, কিন্তু সাজার জিনিস নিয়ে আরও একটা দুটো জিনিস ভাবলাম কিনে নেব। আসলে যার বাড়িতে বিয়ে ছিল, মেয়ের বিয়ে, তাই সেখানে মানে শাড়ি দেওয়ার বাড়ির থেকে বলেছিল, শ্বশুর বাড়ির থেকে কি মেয়েকে শাড়ি দেওয়া হবে। তা আমি শুধু যে শাড়ি দেবো সেটা ভালো লাগছিল না, তার সাথে আমি মানে চুড়ি টুড়ি একটু সাজার জিনিস কিনে ভেবেছিলাম একটু দেবো। তাই ওই জিনিসগুলো কিনতে গেছিলাম। শাড়ি কেনা হয়ে গেছিলো, সাজার জিনিসগুলো কিনতে গেছিলাম। আর আমার নিজের জন্য ভাবলাম যে একটা দুটো জিনিস যেটা নেই, বিয়ে বাড়িতে যাব, তাই একটা কেনা কেনা হবে একসাথে। তাই গেলাম দোকানে কিনতে। কেনার সময় হয়েছে বন্ধুরা যে আমার যেগুলো কেনা মানে কিনবো পছন্দ হচ্ছে সেইগুলো আমি নিচ্ছি, দেখছি, এক একটা করে জিনিস বের মানে করে করে দিচ্ছে দোকানের লোক আর আমি দেখছি। এভাবে করে করে মানে আমি একা ছিলাম না, কাস্টমার বলে দুটো তিনটে মেয়েরাই ছিল। আর ওইটা হলো কসমেটিকও দোকান, তারপর মানে অনেকগুলো সাজার জিনিস অনেক কিছুই বিক্রি হয়। এখন সব দোকানে অনেক জিনিস অ্যাভেলেবেল রাখে, যেন অন্য দোকানে না যেতে হয়, সেরকম দোকানে সব কিছুই ছিল। তা আমি নিচ্ছি, সেখানে দেখলাম একটা মহিলা একটা নিজের মেয়েকে, 10-12 বছর মতো মেয়ের বয়সটা হবে, আসলো। মানে আমি অত খেয়াল করিনি ও কখন এসছে আর কি কি নিচ্ছে দেখছে। দোকানে দু তিনজন ছিল দেওয়ার লোক, কিন্তু আমি যেই সময় গেছিলাম 12:30 1টার মধ্যে গেছিলাম দুপুরবেলা, সেই সময় না দুজন খেতে চলে গেছে। তারপর ওদের না বন্ধ করার সময় স্টার্ট হয় দুটো দেড়টার থেকে দুটোর সময় ওরা বন্ধ করে দেয়, বিকেলবেলা আবার খোলে। সেই সময়টা একটু ফাঁকা সময়টা থাকে, মানে সেই সময় জিনিসপত্র নিতে গেলে না খুব ভালো হয়। সকালবেলাটা ভীষণ ভিড়, আর বিকেলবেলা তো আরও বেশি ভিড় থাকে। আর এই সময়টা একটু বন্ধ রাখে, তাই আমার এই সময়টা বেশ ভালো লাগে গেলে। আমি যখনই যাই এই সময়ই যাই, কেন কোনো জিনিস না পছন্দ করে ভালো করে নেওয়া যায়। এইবার হয়েছে ব্যাপারটা বন্ধুরা, কী যে বলবো, আমি তো পছন্দ করে নিচ্ছি, আরও যেহেতু একটা দুটো কাস্টমার ছিল, ওরাও নখ পালিশ থেকে নিয়ে মানে সাজার জিনিস অনেক কিছু ওরাও দেখছে নিচ্ছে করছে, আমিও নিচ্ছি। হিসাবটা তো পুরো লাস্টে একদম হয়, ওরা বিলটা লাস্টে করে। এবার নিচ্ছি, সেইখানে ওই মহিলাটা ও দুটো তিনটে জিনিস নিয়েছে, কী নিয়েছে আমি জানি না, দেখিও নি। দুটো তিনটে জিনিস ওই মহিলাটা যেটা বাচ্চা নিয়ে গেছিলো সেও নিচ্ছিল। এবার হয়েছে হঠাৎ যে ও যখন জিনিসটা নিল না, সেখানে একটাই শুধু দোকানের লোক একজনই ছিল। তাই একজন দোকানের লোক ওকে সব কিছু বের করে করে দিচ্ছে, কেন একজন একা আর আমরা কম করে পাঁচজন মতন আমরা কাস্টমার, সবাইকেই বের করে করে দিচ্ছে। এবার কি দেখবা দোকানে, এইসব দোকানে লেডিসরা যদি যায় দেখবা জিনিস তো বের করাবে 10টা, নেবে একটা। এইটা একদম সত্যি কথা, কেন আমি নিজে একটা মহিলা, নিজে আমি একটা মেয়ে, আমি একদম ভালো করে এটা যেটা সত্যি কথা সেটাই বললাম।
যে আর আরও একটা কথা, আমরা কিনতে যাই অন্য কিছু, আবার ওইখান থেকে কিনে নিয়ে আসি অন্য কিছু। তার মানে ওইটাও নিলাম যেটা আমরা কিনতে গেছি। তারপর আরও অনেক জিনিস পছন্দ হয়, সেগুলো আমরাও কিনে নিই। ওইগুলো কিন্তু এখন হয়তো প্রয়োজন নেই, তাও আমাদের পছন্দ হয়েছে, নিয়ে নিলাম। এরকমই ব্যাপার হয়। যাই হোক, সেখানে আমি মানে অনেক কিছু দেখছি, যেহেতু বিয়েবাড়ির ব্যাপার, আরও এইটা ওইটা দেখছি, নিচ্ছি, করছি। আরও অনেকেও যে কাস্টমার ওরাও কী কী নিচ্ছে সেটা আমি খেয়াল করিনি, কিন্তু হ্যাঁ, এক একটা জিনিস ওরাও বের করাচ্ছে, দেখছে, করছে এরকম। এবার ওই মহিলাটা তিনটে চারটে জিনিস নিয়েছে। নেওয়ার পর না ও কী করেছে আমি একদম খেয়াল করিনি, আমরা তিনটে চারটে কাস্টমার কেউ খেয়াল করিনি যে ও এরকম কাণ্ড করেছে। আসলে ও তিনটে চারটে জিনিস বের করিয়েছে, তার মধ্যে ও দুটো জিনিস ও নিজের ব্যাগে রেখে নিয়েছে, যেটা ওর নিজের মানে পার্স হলেও বড় এক করে একটা ব্যাগ, তার মধ্যে ও ভরে নিয়েছিল। সেটা আমরা কেউ জানি না, দেখিও নি। কেন আমরা না নিজের নিজের জিনিস নেওয়ার। আর তারপরেও উনি বলছে একটু তাড়াতাড়ি করো, দোকানটা বন্ধ করব। এই জন্য আমাদের অত এই নেই, মানে নেওয়ার নিয়ে মানে বেশি এই যে এইটা এটা এটা কী সব আমার মনে করে আমি গেছি, মানে সেগুলো শুধু মানে ওনার থেকে বলছি এটা বের করো, এটা বের করো, এটা দেখছি ওইটা দেখছি, যেটা পছন্দ হচ্ছে সেটা বলছি রেখে দাও, আবার অন্য বের করো, এরকম। এভাবে চলছে চলছে। তারপর হয়েছে লাস্টে আমার বিল হলো আর একটা কাস্টমারের বিল হয়েছে, আমি টাকা বের করব, সেখানে দেখছি ওই মহিলাটা যার একটা বাচ্চা নিয়ে গেছে, 12 বছরের, 10-12 বছরের মেয়েটার, তার সাথে দেখছি একটু ঝামেলা স্টার্ট করে, মানে যে দোকানের লোক। আমি বুঝতে পারলাম না, মানে দোকানটা না খুবই লম্বা, আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে বিল বানায় সেখানে জায়গায় দাঁড়িয়েছিলাম। আর মহিলাটা যে নিয়ে এভাবে মানে চুরি করেছে সে দাঁড়িয়েছিল একদম লাস্টের দিকে, মানে দোকানের একদম লাস্টে। সেখান থেকে মানে অনেক ওইখানে অনেক জিনিসপত্র থাকে ওদের, মানে মানে অনেক জিনিসপত্র ওইখানেই রাখে, মানে কোনো জিনিস যদি চাইলে না ওইখান থেকেই বের করে নিয়ে আসে, মানে ভালো ভালো জিনিসগুলো বেশি ওইখানেই রাখে। যাই হোক, তো ওইখানে ও দেখছিলো জিনিসপত্র, মানে অনেক লম্বা দোকানটা, মানে কম করে 20টা কাস্টমারও যদি দাঁড়ায় ভালো করে দেখতে পারবে, এত লম্বা এত বড় দোকান। এবার হয়েছে ব্যাপারটা যে দোকানের লোক সে রোজ দিন ওর এইটাই ব্যবসা, এইটাই কাজ, ও কাকে কি দিচ্ছে, কি নিচ্ছে, কি করছে ওদের একদম মাথায় আছে, কি কে কি নিচ্ছে, কোন জিনিসটা নিচ্ছে, কোন জিনিসটা রাখতে বলছে, দেখতে বলছে, করতে বলছে, ওদের সব জানা আছে। প্রত্যেক দিন ওরা 150টা কাস্টমার পেছনে ওরা থাকছে, সকাল বিকাল দুবেলায় দোকান খুলছে। তাদের মাথায় যদি এইসব না থাকে তাহলে আমাদের মানুষের মনে থাকবে সবসময়, মাথায় থাকবে? ঠিক সেই রকম ব্যাপার, উনি কাকে কী দিয়েছে ওনার মাথায় একদম চলছে, ঠিক আছে, উনি একদম খেয়াল করে রেখেছে। এবার ওই মহিলাটা না বলছে আমি দুটো জিনিস নিয়েছি, সেইখানে কথাটা স্টার্ট হয়। উনি একটা নখ পালিশ আর একটা হলো উনি মাথায় ক্লিপ, সেটা উনি বলছে আমি নিয়েছি। কিন্তু দোকানের লোক বলছে না, আপনি একটা সিঁদুর নিয়েছেন, লিকুইড সিঁদুর, সেটার দাম 60 টাকা ছিল। আর একটা বললো উনি টিপের পাতা নিয়েছো, সেই টিপের পাতা বেশি না বন্ধুরা, 10 টাকার দামে টিপের পাতা, উনি 3টে নাকি টিপের পাতা নিয়েছে। কিন্তু ওই 3টেই টিপের পাতা উনি ব্যাগে রেখে নিয়েছিল, আর একটা সিঁদুর লিকুইড সেটাও উনি ব্যাগে রেখে নিয়েছিল। আর শুধু মাথার ক্লিপটা এক পাতা পুরোটা নিয়েছে, ওই 15 টাকা না 20-25 টাকা মতন এক পাতার টিপের এইটা দাম ছিল ক্লিপের, পুরো পাতাটাই নিয়েছিল ওইটা। আর একটা নখ পালিশ 20 না 25 টাকা দামের, ওই দুটো জিনিসের উনি দাম দিচ্ছে। এবার উনি না দোকানের লোক ঝামেলা করছে, না আমি এই এই সব জিনিস আপনাকে বের করে দিয়েছি, আপনি নিয়েছেন, কি করে আপনি বলছেন আমি বাক্স বের করলাম, আপনি টিপের পাতা দেখে দেখে নিলেন, কি করে বলছেন যে আমি নিইনি? বলছে হ্যাঁ আমি নিলাম না, আমি তো বললাম যে লাগবে না, থাক, আমার পছন্দ হচ্ছে না, এরকম করে বলছে। এবার না আমরা অত খেয়াল করছি না, যেহেতু ওদের সাথে হচ্ছে, আমি বলছি না তাড়াতাড়ি আমারটা বিলটা করে দাও। এবার আমার বিলটা উনি মানে বললে একটু দাঁড়াও, মানে বিলটা কি কমপ্লিট হয়ে গেছিলো, বিলটা আমার করা হয়ে গেছিলো, আর টাকা যেহেতু দেবো সেইখানে আরও একটা কাস্টমার সে বলছে আমার বিলটা করে দাও, বলছে একটু দাঁড়াও। তো ওনার বিলটা হয়নি, আমার বিলটা হয়ে গেছিলো, কিন্তু আমার টাকাটা নেওয়া হয়নি ওনার, সে ওই দিকে দেখতে চলে গেছে ওনার। তাই ওই মহিলাটা এই কথা বলছে। তারপর হয়েছে বন্ধুরা যে ওই মহিলাকে বললো ঠিক আছে আপনি নেননি তো আপনার ব্যাগটা আমি একবার চেক করব, মানি পার্সটা। হ্যাঁ, বলছি যে কেন আমি ব্যাগটা কেন দেবো চেক করতে, আমি দেবোই না, আমি দেবোই না। তারপর আমরা যেহেতু 3টে 4টে কাস্টমার আরও আমরা ছিলাম, সব মহিলা, আর একজনের মহিলার হাজব্যান্ড বাইরে দাঁড়িয়েছিল, সেও দোকানে ঢুকে পড়েছে। আসলে ওইখানে পুরোটা জিনিস A to Z মহিলাদেরই বেশি বিক্রি হয়, কিন্তু যেহেতু কসমেটিক জিনিস তো এখানে জেন্টসও আসে কিনতে, কসমেটিক জিনিস সবাই কেনে, সেটা জেন্টস আর লেডিস বলে কিছুই না। হ্যাঁ, বাকি আর সব জিনিসগুলো শুধু মহিলাদেরই থাকে। কিন্তু ওই লোকটা বাইরে দাঁড়িয়েছিল, একটা মানে কাস্টমারের হাজব্যান্ড বাইরে দাঁড়িয়েছিল, সেও একটু ভেতরে চলে আসলো, যেহেতু ঝগড়ার মতন স্টার্ট হয়ে গেছে তখন। তারপর মানে না যে বাইরে দাঁড়িয়েছিল লোকটা, সে বলল এত ঝামেলা করার কি আছে, মানে ওই মহিলাটাকে বলছে এত ঝামেলার করার কি আছে, তুমি নাওনি তাহলে তুমি ব্যাগটা দেখিয়ে দাও, পরিষ্কার কথা, এত ঝামেলা করার কি আছে, তুমি একটাই কথা বলছো আমি ব্যাগ দেখাবো না, উনি বলছে ব্যাগ দেখানো ছাড়া আমি যেতে দেবো না, ব্যাগটা আমাকে চেক করতে হবে, আমি দিয়েছি, আমি টিপের পাতা দিয়েছি, আমি লিকুইড সিঁদুর দিয়েছি, উনি একই কথা দোকানের লোক বলছে। তারপরে আমাদের মধ্যেও যারা 3টে 4টে আমরা কাস্টমার যেটা ছিলাম, আমরা ওনাকে ভালো করে বললাম যে দিদি আপনি এত এই করছেন কেন, ব্যাগটা দেখিয়ে দিন, ঝামেলা মিটে যাবে, তোমার কাছে তো আরও কিছু নেই, শুধু একটা হাতে যে ব্যাগটা নিয়েছো, বড় একটা ব্যাগ ছিল হাতে, মানে হ্যান্ড ব্যাগ হয় না ওইরকম বড় একটা ব্যাগ, তার মধ্যে শুধু ওইটাই বলছে দেখিয়ে দিতে, কেন বাচ্চাটার হাতে কিছু ছিল না, 10-12 বছর বড় বছরের বাচ্চাটা হবে, তার হাতে কিছুই ছিল না, ওর মার হাতেই একটা ব্যাগ ছিল। এবার হয়েছে উনি ওইটা ব্যাগ দেখাবেই না বন্ধুরা। এবার ব্যাগ যদি না দেখায় সেটা সন্দেহ সবারই হচ্ছে, মানে আমি বলো বা আমার পাশে যারা দুটো তিনটে আরও কাস্টমার ছিল সবারই হচ্ছে, ব্যাগটা দেখাচ্ছে না কেন? আমরা তো থাকলে এক সেকেন্ডেই দেখিয়ে দেবো। আর একদম 100% বন্ধুরা, আমরা থাকলে এক সেকেন্ডেই দেখিয়ে দেবো। যদি ব্যাগে কিছুই নেই তাহলে দেখাবো না কেন? সেটা ঠিক। আর ব্যাগে যেটাই হবে দেখানোর কি আছে? ব্যাগে মানুষের আর কি থাকে? টাকা পয়সা ছাড়া আর কি, যত ও কিছু জিনিস যদি বাইরে কোথাও থেকে কিনেছে সেটাই হবে, তাছাড়া তার কিছু থাকে না। হয়তো জলের বোতল হতে পারে। আমাদের ব্যাগে আমরা এইসবই রাখি, একটু সাজার জিনিস রাখি। কিন্তু ওই মহিলাটা মানে আমরা যেমন একটু মার্কেটে যাচ্ছি, সেই মার্কেটে যাওয়ার সময় যে আমরা ব্যাগে সাজার জিনিস ভরে নিয়ে যাবো সেরকম তো না। আমরা দূরে গেলে ব্যাগে আমরা সাজার জিনিস রাখি, কিন্তু কাছে কোথাও গেলে আমরা সাজার জিনিস রাখি না। হয়তো জলের বোতল থেকে, টাকা পয়সার থেকে, তাছাড়া আর কিছুই রাখি না। যাই হোক, উনি ব্যাগ দেখাচ্ছে না তো দেখাবে না, কিন্তু এইটা নিয়ে ঝামেলা যখন স্টার্ট হয়, আমরা সব মহিলারাই যা আমরা কাস্টমার, আমরা বলি যে আপনার ব্যাগটা আপনাকে দেখাতেই হবে দিদি, কেন উনি এত এই করছে আর আপনার জন্য আমাদের হিসাবটা হচ্ছে না। তারপর লাস্টে উনি কী করলে, দোকানের লোক বলছে আপনাদের হিসাবটা আমি করে দিচ্ছি, ওনাকে আমি দাঁড় করাবো, আমি বাড়ির থেকে লোক ডাকছি, উনি ওনার ব্যাগটা চেক করবে। হ্যাঁ, তারপর লাস্টে উনি ব্যাগটা মানে চেক করতে দেবে না, কিন্তু ওনাকে তো যেতেও দেবে না। উনি বলছে আমি বাড়ির লোক ডাকছি, আমার বাড়ির থেকে আসবে আমার ওয়াইফ, যে বাড়ির মানে যে দোকানের লোক সে বলছে আমার ওয়াইফ আসবে, উনি আর এক দুজনকে আমি রাস্তার লোককে ডাকছি, আর আমাদের পাশের দোকানের লোক ডাকছি, আর তার সামনে ওনার ব্যাগ চেক হবে। আর আমাদেরকে ছেড়ে দিচ্ছিলো, যেহেতু আমরা অনেক দেরি হচ্ছে আর ওনার অনেক অনেক সময় হয়ে গেছে দোকান বন্ধ করার, আর যারা যারা খেতে গেছে তাদেরকেও উনি ফোন করে দিয়েছিল। লাস্টে ওই মহিলাটাকে খুব ভালো করে আমাদের মধ্যেই ওই একটা যেই বললাম একটা কাস্টমারের হাজব্যান্ড বাইরে দাঁড়িয়েছিল, সেও ভালো করে বোঝালো, তারপর আমরাও সবাই ভালো করে বুঝিয়েছি যে আপনি ব্যাগটা দেখিয়ে দিন, ঝামেলায় কিছু নেই। এবার না ব্যাগটা খুলবে কিসের জন্য, ব্যাগে তো উনি সত্যিকারেই রেখেছে, সেটা তো আমরা জানি না, এই জন্য উনি এরকম করছিল, ব্যাগ খুলতে দিচ্ছিল না, বলছে ব্যাগ খুলবো না, করবো না, কিছু নেই আমার ব্যাগে, একই কথা বলছিল। কিন্তু সত্যিকারে বলতে গেলে বন্ধুরা ওনার ব্যাগে ছিল। এবার কি হয়েছে, ব্যাগটা যখন খুলেছে না, ব্যাগে সত্যিকারে তিনটে টিপের পাতা আর একটা লিকুইড সিঁদুর আছে। এবার বলো কি বলা যেতে পারে? একটা এরকম মহিলা যেটা সিঁদুর আর টিপ এই দুটো এমন জিনিস না, একটা মহিলার খুব সম্মানের জিনিস, ওর স্বামীর একটা বড় একটা এই জিনিস, মানে স্বামীর নাম যেটা বলা যায় সেটা হলো আমাদের সিঁদুর। সিঁদুর ছাড়া কি কেউ যদি সিঁদুর না পরে দেখো কেউ বুঝতেই পারবে না যে ওর বিয়ে হয়ে গেছে, একদমই না। আর সিঁদুর পরলেই বোঝা যায় যে বিয়ে হয়েছে। তো সিঁদুর একটা স্বামীরই প্রতীক, আর সেটাই উনি চুরি করেছে। একটা 60 টাকার জিনিস চুরি করার এটা ভীষণ খারাপ একটা ব্যাপার। তারপর টিপের পাতা, এইগুলো সিঁদুর, টিপ, আলতা, এইগুলো আমরা শাখা পলা, এগুলো কিন্তু আমাদের সব হলো স্বামীর একটাই। আর সেইগুলো চুরি আমার মনে হয় না করার দরকার মানুষের। করলে মানুষ যদি এতই এই আছে অন্য কিছু করতে পারতো, কিন্তু এইটা সিঁদুরের মানে শাখা পলা এগুলো জিনিস বা সিঁদুর, টিপ এগুলো চুরি করার একদমই মানে আমার মনে হয় না এটা ঠিক। উনি এমন জিনিস চুরি করেছে, আর ব্যাগ খুলে যখন এগুলো বেরিয়েছে তখন উনি আর কিছু বলতে পারছে না, কিন্তু উনি কি বলছে, এটা আপনার দোকান না, আমি অন্য দোকান থেকে কিনেছি। বলছে এটা আবার আপনি মিথ্যে কথা বলছেন, আবার স্টার্ট করেছেন, একটা তো আপনি চুরি করেছেন, তারপর বলছেন আমার দোকান থেকে অন্য দোকানের থেকে কিনেছেন, আমার দোকান থেকেই কেনা, দেখাবো তোমাকে। বলছে যে, তারপর উনি সঙ্গে সঙ্গে ওনার পেছনেই সব জিনিস মানে ছিল লাগানো কাচের মধ্যে, সেখান থেকে উনি সিঁদুর, লিকুইড সিঁদুরটাই দেখাল। সে মানে হয় না কোম্পানির মাল, সেটা দেখিয়েছে, কিন্তু আসলে এই কোম্পানি তো সব জায়গায় থাকে। সে মানে বউটা ভীষণ চালাক, ও বলছে কেন এই কোম্পানি কি শুধু তোমার কাছে, আর অন্য দোকানে থাকে না? তা বলছে ঠিক আছে আমি বুঝতে পেরেছি, এবার আমি দেখাচ্ছি টিপ, তুমি যেই টিপ নিয়েছো না সেই টিপের কোম্পানি, সেই ব্র্যান্ডটা আমাদের কাছেই আছে, দেখাচ্ছি দাঁড়াও। এবার না ওর টিপ যেটা নিয়েছিল স্টোন বসানো একটা টিপ ছিল, আর একটা পাতা প্লেন পাতা, একদম প্লেন টিপের পাতা ছিল, আর একটা স্টোন বসানো ছিল, আর একটা প্লেনের মধ্যে একটু প্লেনের মধ্যে দুটো ডিজাইন করা, মানে টিপের উপরে একটা টিপ বসানো ওই রকম ডিজাইন করা টিপ ছিল। সেটা উনি যখন বের করেছে বাক্সটা, বাক্সর মধ্যে মানে কী যে বলবো বন্ধুরা, মানে একই কোম্পানি আর ওই সেম টু সেম টিপ ওনার মানে বাক্সতে আছে। আর উনি 100% আমার সামনে, আমি বলছি বন্ধুরা, আমার সামনে উনি বাক্স শুধু টিপের জন্য ওর জন্য বের করেছিল, এটা আমিও দেখেছি। আমি যখন বললাম যে এটা সত্যি ওনার জন্য আপনি টিপের বাক্স বের করেছেন, আমি দেখেছি চোখে। তারপরে একজন আরও বলছে, আমার পাশে একটা কাস্টমার, উনিও বলছে যে হ্যাঁ হ্যাঁ টিপের পাতা উনি মানে টিপ বলে উনি বের করেছিল, টিপের পাতা পুরো বাক্স ওনাকে দিয়ে দিয়েছিল দেখার জন্য। আর আমরা তো এইদিকে আমাদেরকে দেখছিল, যেহেতু উনি একা আর 5টা 6টা আমরা কাস্টমার, তো এই জন্য উনি সবাইকে দেখছিল। এবার কি দেখবা সব দোকানে এখনও অবধি এইটা আছে, তুমি যদি নখ পালিশ নাও না, তোমার কাছে পুরোটা নখ পালিশ খুলে বাক্স দিয়ে দেবে, তুমি পছন্দ করে নিতে থাকো। তুমি যদি লিপস্টিক নাও পুরো বাক্সই রেখে দেয়, তুমি পছন্দ করে কালার নিতে থাকো। টিপের পাতাও সেম এইরকমই করে, মানে যেই জিনিস খুব চুজ করে নেওয়ার যে এটা পছন্দ করতে হবে, এটা অনেক রকম কালার, অনেকগুলো ভেরাইটি, সেইগুলো না একদম সামনে রেখে দেয়, তুমি পছন্দ করে নিতে থাকো। কেন সেটা এক একটা করে খুলে দেখানো সম্ভব নেই, সেটা এরকমই সিস্টেম আছে, সব দোকানেই আছে। কেন আমি কিনি, আমি জানি সব দোকানে এরকমই সিস্টেম করেছে। যাই হোক, কিন্তু উনি এই দুটো জিনিস নিয়ে খুব বড় ভুল করলো। লাস্টে উনি এটা মানে এই টিপের পাতার জন্য একদম ধরা পড়ে গেছে যে উনি এই কাজটা করেছে। প্রথমে তো একদম ধরা পড়লেও উনি মানছে না, বলছে আমি অন্য দোকান থেকে নিয়েছি, কিন্তু টিপের পাতা পুরো সেম টু সেম ম্যাচ হয়ে গেছে বন্ধুরা। এবার আর কি বলা যেতে পারে।
কিছুই করা গেল না। আসলে না বউটা কান্নাকাটি স্টার্ট করে দিয়েছে। আর সবচেয়ে বেশি কান্নাকাটি ওই বাচ্চাটা করতে স্টার্ট করে দেয়। কেননা ওই লোকটা না, দোকানের লোকটা খুব চেঁচামেচি করতে শুরু করে। আর যেই লোকরা খেতে গেছিলো তাদেরকে ফোন করেছি, ওরা সঙ্গে সঙ্গে চলে এসেছিলো, 5 মিনিটের মধ্যেই চলে এসেছে। এবার ওরাও যেহেতু ঝামেলা করতে স্টার্ট করে দিয়ে না, বউটা মানে কান্নাকাটি করতে স্টার্ট করে। আর ওর দেখে একটা ছোট বাচ্চা, 10-12 বছরের বাচ্চা দেখছে মানে আমার মার পেছনে তিনজন চারজন করে মানে বলছে করছে। ও হয়তো এটা বুঝছে না যে আমার মা চুরি করেছে, সেটা বুঝছে না, কিন্তু আরও অনেক রকম ব্যাপার যে তিনটে ছেলে একটা মানে মিলে ওনাকে এরকম করে বলছে, মহিলারা বলছে, সবাই বলছে, সেটা শুনে বাচ্চাটা খুব জোরে জোরে কান্নাকাটি স্টার্ট করে দেয়। সেটা দেখে আমাদের ভীষণ খারাপ লাগে। বাচ্চাটাকে সবাই খুব বোঝায় যে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, তুমি চুপ করো, কিচ্ছু হয়নি, চুপ করে বসো, জল খাও, এই করো এই করো। বাচ্চাটা তো চুপচাপ বসে পড়ে। মাকে ওর খুব মানে এই করা হয়, করার পর ওই সব বিলটাই কাটা হয়, মানে ওনার সিঁদুর থেকে নিয়ে টিপের পাতা সব বিলই করা হয়, করে ওনার টাকা রিটার্ন দেওয়া হয়। উনি টাকা যখন দেয় সব টাকা হিসাব করে ওনার টাকা রিটার্ন দেওয়া হয়। আর দোকান থেকে উনি যায়, কিন্তু খুব প্রেস্টিজের ব্যাপার হয়ে গেছিলো। কেন দোকানে যা চেঁচামেচি, যা ঝামেলা, যা ঝগড়া স্টার্ট হয়, পাশের আরও দুটো চারটে দোকানের লোক চলে আসে, কাস্টমার তো ছিলই, আর মানে ওই দুটো লোক যারা খেতে গেছিলো তারাও চলে এসেছে। ভীষণ খারাপ লেগেছে বন্ধুরা। মানে তিনটে জিনিস, মানে তিনটে টিপের পাতা আর একটা সিঁদুর নিয়ে টোটাল ওনার 90 টাকা হয়েছিল। 60 টাকা সিঁদুরের আর 30 টাকা টিপের পাতার হয়েছিল। 10 টাকা করে তিনটে টিপের পাতার দাম 90 টাকা হয়েছিল। মানে আমি তো ভাবতে পারছি না যে এরকম কোন মানুষ করে। টিপের পাতা যেটা প্লেন টিপের পাতা, ওইটা খুব লম্বা টিপের পাতা, বেশ ভালো টিপ, ওর মধ্যে অনেকগুলো টিপ ছিল, ওইগুলো 10 টাকা করে পাতাগুলো ছিল। মানে ভীষণ ভীষণ মানে আমি কী যে বলবো, মানে আমি ভাবতে পারছি না যে 90 টাকার জন্য কোনো মানুষ এরকম করতে পারে। মানে ভীষণ খারাপ লেগেছে মহিলাটার, এতই খারাপ লেগেছে, আমার মনে হচ্ছে না জীবনেও যদি উনি কোনো দিন এরকম করে থাকে, এইটা ওনার, আমার মনে হচ্ছে আমার জীবনেও ওনার লাস্ট হবে এটা। কেননা এরপর উনি কোনো দিন এটা করবে না। মানে এত অপমান ওনার হয়েছে। মানে আমরা যেটা মহিলারা ছিলাম তারাও ওনাকে খুব ভালো করে বুঝিয়েছি যে এই কাজটা খুব ভুল হয়েছে আপনার, এমন জিনিস আপনি চুরি করেছেন, মানে কি খারাপ একটা ব্যাপার, আপনার হাজব্যান্ড জানলে কি ভাববে বলুন। বলতে গেলে বন্ধুরা দেখে একদমই বুঝতে পারবে না যে মানুষটা এইরকম চুরি করতে পারে, দেখে একদমই বুঝতে পারবে না। কিন্তু যারা দেখে বোঝা যায় না তারাই এরকম করে নাকি দোকানের লোক বলছে যে এরা ভালো জামা কাপড় পরেই আসে, তারা বুঝতে পারবে না। খারাপ জামা কাপড় পরে আসলে তো মানুষ এমনিই দেখেই বুঝতে পারবে যে এই চুরি করতেই এসছে, এরা একটু ভালো জামা কাপড় পরেই চুরি করে, তাহলে মানুষ বুঝতে পারবে না। যাই হোক বন্ধুরা, মানে ভীষণ খারাপ লেগেছিলো। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে আপনাদেরকে এই মানে ঘটনাটা যেটা হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। জানি না আপনাদের সাথে কোনো দিন এরকম ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন, সেটা নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। আর ভীষণ খারাপ লেগেছিলো, মহিলাটা চলে গেছে, কিন্তু আমরা একসাথে মানে বলতে গেলে কাস্টমাররা একটু একটু জাস্ট গল্প করলাম, দোকানটা বন্ধ করতে তো ওনার সময় লেগেই গেছিলো। সবাই কথা বলে তারপরে উনি দোকান বন্ধ করলো, আমরা চলে আসলাম। তখন আমার ভীষণ খারাপ লাগছিলো যে এই কাজটা মহিলার করা একদমই উচিত হয়নি। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে আমার ভিডিওতে। আর আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.